শিয়ালদহ মেন সেকশনে 12 কোচের ইএমইউ ট্রেন চালানোর জন্য কিছু পরিকাঠামোগত পরিবর্তনের অতি আবশ্যকতায় গত শুক্রবার থেকে আজ রবিবার দুপুর 2টা পর্যন্ত শিয়ালদাহ স্টেশনের 1 নম্বর থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম পর্যন্ত পূর্ব পরিকল্পনা অনুযায়ী বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তবে এই কাজ পরিকল্পনা অনুযায়ী নির্দিষ্ট সময় 2 ঘন্টা পূর্বেই সম্পন্ন করা সম্ভব হয়েছে। ফলে আজ রবিবার দুপুর 12টা থেকে শিয়ালদাহ মেন সেকশনের 1 থেকে 5 নম্বর প্রত্যেকটি প্ল্যাটফর্মে ইএমইউ ট্রেন পরিচালনা শুরু হয়েছে। এক্ষেত্রে 1 থেকে 5 নম্বর প্রত্যেকটি প্ল্যাটফর্মে ট্রেন পরিচালনা শুরু হলেও কোনো কোনো ট্রেন যাত্রাপথে কিছুটা সময় বিলম্বিত হওয়ার সম্ভাবনা রয়েছে।
নমস্কার। শিয়ালদা ডিভিশনের শিয়ালদা স্টেশনে 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্মে যে ব্লক আমরা নিয়েছিলাম রবিবার দুপুর 2টো পর্যন্ত, গত শুক্রবার থেকে আমাদের ট্রেন পরিষেবা বন্ধ ছিল 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্মে। আজ রবিবার দুপুর 2টো পর্যন্ত এই ব্লক ছিল, কিন্তু আমরা এই ইন্টারলকিংয়ের ইলেকট্রনিক ইন্টারলকিংয়ের কাজ সম্পূর্ণ করতে পেরেছি বেলা 12টার মধ্যেই এবং আমাদের এই ব্লকের কাজ ব্লক আমরা উইথড্র করলাম। এই ইন্টারলকিং কাজের সঙ্গে আমরা 449 রুটস আমরা সেটেল করলাম, ইন্টারলকিং করলাম, আর নিউ ইলেকট্রনিক ইন্টারলকিং কেবিনও আমরা চালু করলাম উইথ ডুয়াল ভিডিও, যেটা শিয়ালদা এবং মেন এবং নর্থ শাখার ট্রেন চলাচল আরও ভালো হবে, আরও স্মুথ হবে এবং আমরা উন্নততর পরিষেবা দিতে পারবো আগামী দিনে। অনেক যাত্রী আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন, তাদেরকে জানিয়ে রাখি আমাদের যে ব্লকটা ছিল সেটা বেলা 2টো পর্যন্ত ছিল, সেটা আমরা উইথড্র করে বেলা 12টাতেই উইথড্র করলাম এবং খুব শীঘ্রই যাত্রী পরিষেবা একদম নর্মাল হয়ে যাবে। আর কিছুক্ষণের মধ্যেই আপনাদের হয়তো অপেক্ষাও একটু করতে হচ্ছে, কিন্তু আমরা খুব শীঘ্রই মধ্যেই এই যাত্রী পরিষেবা স্বাভাবিক করতে পারবো।